নজওয়ান দিবা নিশি এই মোবাইলের অস্থির ছবি দেখা নারীর ছবি দেখা রাস্তার নারী দেখা নর্তকির হাসি দেখা এই মোবাইলের বেড়ি আর রাস্তার বেড়ি এক কথা এটা এক রকম আর ঘরের বেটি যাকে বিবাহ করলা স্ত্রী হিসাবে যে মিলবে এবড়ি যদি দুই নম্বর পরে এবডি যদি চরিত্রহীন হয় তখন বুঝবা দোস্ত মাস দিনে যায় আমি বন্ধু কয়ে গেলাম সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ দিনে মাস শেষ হয়ে যাবে সাতাশ আটাশ যাইতো না তিরিশের তো প্রশ্নই আসে না হ্যাঁ তখন বুঝবা সপ্তাহ দিনে যায় মঙ্গল থেকে বুধবারে সপ্তাহ শেষ হয়ে যাবে বিশ্ব শুক্রবার আর কালে জুটো না মানে স্ত্রী যদি খারাপ হয় বউ যদি দুই নম্বর হয় নারী যদি পরকীয়ায় আসক্ত হয় স্ত্রী যদি ভেজাল হয় আহা তার চাইতে বড় লানত অভিশাপ তার ঘরের মতো সংসারের মতো দুজকের টুকরা জাহান নামের টুকরা কিছু হইতে পারে না আমি এমন ভদ্র লোক আমার কাছে জরায়া ধরা কাইন্দা দোয়া চাইছে আমি সবাইকে দোষারোপ করছি না কিন্তু এমন মানুষ আমাকে জড়ায় ধরে বলছে হুজুর আজকে চারটা বছর চার বছর হুজুর দোয়া করে একই ফ্ল্যাটের ভিতরে একই বাড়ির মধ্যে স্বামী স্ত্রী আমরা দুইজনেই থাকি পৃথিবীবাসী জানে আমরা স্বামী স্ত্রী একসাথে একই গাড়িতে করে অফিসে যাই একই গাড়িতে করে অফিস থেকে ফিরি বাইরে মানুষের সামনে হাসি একসাথে হাতেও ধরি কিন্তু ঘর পর্যন্ত দরজা আসার পরে আজ চার বছর সম্পূর্ণ পৃথক সেপারেট থাকি কিন্তু লজ্জায় অপমানে কাউকে বলতেও পারি না কিছু করতেও আমি এমন পুরুষ দেখছি আমি আমি সবাইকে বলছি আমি যাকে দেখছি শুধু তার কথাই বলছি আমি দুই এমন চোখে পুরুষও দেখছি বড় হসপিটালের মেডিকেল কলেজ সহ ওটার চেয়ারম্যান কোটি কোটি টাকার মালিক কোটি কোটি টাকার মালিক এই রকম ভদ্রলোককেও দেখছি আমি যে আপনার স্ত্রী শহরে আলাদা শহরে থাকে আর উনি নিজের এলাকায় যেখানে বাড়ি ওই ফ্ল্যাটে থাকে রাত্রেবেলা প্রতিদিন রাত বারোটা একটার পরে বাড়ির বিল্ডিং এর বা একতলার একতলা বাড়ি অত্যাধুনিক খুব সুন্দর একতলাই বাড়ি খুব সুন্দর এই বাড়ির সাদে বসে উনি সারা রাত গিটার বাজায় গিটার বাজায় গান গায় আর একটার পর একটা সিগারেট খায় স্ত্রী বাহিনী গান গা গানও তো কোনো গানের জাঁতো না কত সুরও নাই কোন তালো নাই কিচ্ছু নাই এটা কিটা টা কহে তার মাথা কয় তার বাথা কদুর বাবা গান গাই তার কথা গানের কোনো হাইদুভাবাদ বলতে কিচ্ছু নেই ব্যা ব্যাঁ করে হায়ো করে আরে সারা রাত সিগারে আহা এই জিন্দেগির কি অর্থ বলেন এই জীবনের কি অর্থ আছে এটা বড় কঠিন ব্যাপার আমি অনুরোধ করলাম এই জন্য যুবক ভাই চরিত্র নষ্ট করো না রসুল্লাহ সাল সাল্লাম স্পষ্ট বলছে ফত্তাকুদ্দুনিয়া ফত্তাকু নিশা বলছে আমার উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারী দুধারী তলোয়ার নারী তোমার জাননা নারী তোমার জান নারী যখন মা সে তোমার নারী যখন পবিত্র স্ত্রী তো তার সাথে তোমার হালাল সম্পর্ক এতেই তোমার জাননা নারী যখন কন্যা তোমার মেয়ে তো তাকে সেবা শুশ্রূষা করে আদর সোহাগ করে তাকে যদি একটা উপযুক্ত স্বামীতে বিবাহ দিয়ে দিতে পারো এই কন্যাই তোমার জান্নাত নারী যখন আপন বোন এই বোনকে যদি লালন পালন করে তার ইজ্জত আব্রুর হেফাজত করে তাকে উপযুক্ত পাত্রে বিবাহ তুলে দিতে পারো সুর বছে কন্যা সীতারাম সীতারাম্বীনা না তোমার বোন তোমার জন্য জাহান নামের বাধা জাহান নামের প্রতিবন্ধক জাহান নামের এই বোন যেন দাঁড়িয়ে তোমাকে জাহান নাম থেকে মুক্ত করে দেবে দুধাই দুধান অর্থাৎ আর সেই নারী যখন রাস্তার নর্তকী সেই নারী যখন সিনেমার নর্তুকি সেই নারী যখন নাটকের নর্তুকি সেই নারী যখন টিকটকারের মেয়ে সেই নারী যখন অসভ্য মোবাইলের চরিত্রহীন মেয়ে সেই নারী যখন বে পর্দা সেই নারী যখন বেহায়া, সেই নারী যখন অবৈধ প্রেম করে অবৈধ সম্পর্ক করে এটা পচা এটা বস্তা পচা এটা প্লাস্টিক এটা শোফিস এটা জাহান্ন নারী দুধাই হয় গড়ে নাস্তিক হয় তো জান্নাতে নিয়ে যায় না তো জাহান্নামে নিয়ে দেয় এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলছেন ইসলামের সীমা মেনে চলতেই হবে নারীর ধোকা থেকে বেঁচে থাকো ফা ইন্না আউওয়ালা ফিতনতি বনি ইসরাঈল কানাত ফিল নিসা বলেন বনি ইসরাইলের মুসানবীর নবীর সর্বপ্রথম অধপতন হয়েছিল নারীর ফাঁদে নারীর ফাঁদ নারীর ফাঁদে সর্বপ্রথম ধোকাগ্রস হে লম্বা কাহিনী এখন আর বলার সুযোগ নেই তো আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই না আল্লাহ তালা আমাদেরকে আমাদের প্রত্যেককে আল্লাহ তালা আমাদের জন্য যে ইন্তজাম মাহে রমজানকে কেন্দ্র করে করেছেন আমি আপনাদের কাছে খুব লম্বা করতে চাচ্ছি না বা আপনাদের কাছে করতে চাচ্ছেন এত বড় বিশাল পৃথিবী রব্বুল আলমিন আল্লাহ তালা আমাদের জন্য সাজিয়েছেন আল্লাহ তালা আমাদের জন্য দিয়েছেন এত বড় সুন্দর পৃথিবী সাজিয়ে আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসাবে বসবাস করার জন্য অনুমতি দিয়েছেন কাজেই আমি এই রাত গভীরে আপনাদের সবার কাছে জোয়ান ভাই আমার মুরব্বী বাবা বর্দার আড়ালের মা বোন সবার কাছে আমার মূল আবেদন আপনারা আমরা প্রত্যেকেই এই রমজানকে টার্গেট করে আগত রমজানকে টার্গেট করে আখেরাতকে প্রাধান্য দিয়ে জীবনটা নতুন করে আরেকবার আখেরাতের রঙ্গে সাজাবার প্রস্তুতি নেন বলেন ইনশাল। আবারও কথা যেখান থেকে আমি শুরু করছিলাম বা আমাদের কলিজার ভিতরে আমরা চেঞ্জ করেন দুনিয়াকে দ্বিতীয় দুই নম্বরে নেন আখেরাতকে এক নম্বরে কথা বুঝছেন কিনা না বলে আমিও আপনিও চেষ্টা করেন মান আহাব্বা দুনিয়া হু আবার আখেরাতি নবী সাল্লিয়া সাল্লাম বলেন যে দুনিয়াকে ভালোবাসলো তার আখেরাত ক্ষতিগ্রস্ত হলো এই পাল্লা ওজন হইলে এই পাল্লা হালকা হব অমান হাব্বা আখেরাতা হোক আবার রাবি দুনিয়া হোক নবীজি বলেন যে আখেরাতকে ভালোবাসলো তার দুনিয়া ক্ষতিগ্রস্ত হল দুনিয়া ক্ষতিগ্রস্ত হল হলো তিরুমাফকা আলা মাফনা অতএব নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা যেটা স্থায়ী তাকেই প্রাধান্য দাও যেটা অস্থায়ী সেটার উপরে এখন বলেন স্থায়ী কোনটা অস্থায়ী কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী কোনটা خلاص রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন প্রাধান্যতা প্রাধান্যতা কুরআনুল কারীমের আয়াত শুনেন একটু ওয়াবতাকি ফিমা আতাকাল্লাহু আদ দারাল আখিরা ওয়া লা তামসা নসিবাকা মিনাল দুনিয়া আল্লাহ তালা বলে বান্দা আমি তোমাকে যা কিছু দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন হাসি কান্না টাকা পয়সা স্ত্রী সন্তান মাল দৌলত যা কিছু দিয়েছি সবটুকু দিয়ে তোমার প্রথম কর্তব্য তুমি জান্নাতে আখেরাতের একটি ঘর জান্নাতের একটি বাড়ি তালাশ কর এক নম্বর দুনিয়া আর দুই নম্বরে হলো আমার বান্দা তুমি তোমার দুনিয়ার বৈধ হালাল প্রয়োজন ভুলে যেও না এরপরে দুনিয়া রাখো সুবিধা স্ত্রী ফেলে দিও না ছেলে মেয়ে ফেলে দিও না বাজার ব্যবসা ফেলে দিও না লেনদেন ফেলে দিও না আয় উপার্জন ফেলে দিও না ফেলে দিতে বলছে কথা বলে আমরা সবাই বলছে সুন্দরবন গিয়ে থাকতে আমরা সবাই বলছে আফ্রিকার জঙ্গলে হিজরত করতে না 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 আল্লাহ তালা বলছে শুধু তুমি এটাকে সিরিয়াল দাও মানুষ কাজের সিরিয়াল করে আগে আমি এখানে যাবো এরপর ওইখানে যাবো এরপর ওইখানে যাব যেই কোনো কাজের একটা সিরিয়াল করে না মানুষ আল্লাহ বলে সিরিয়াল করো আগে আখেরা এরপরে জারক কোরআনের কোরআ আল্লাহ বলে বান্দা তোমার যখন নামাজ শেষ হয়ে যায় এবার তুমি জমিনে ছড়িয়ে পড়ো ইনফদিল্লা আমার দেওয়া রিজিক তালাশ করো তাইলে নামাজ বাদ দিতে বলছে রিজিক তালাশ বন্ধ করতে বলছে না দোকানও চলবে নামাজও চলবে তুমি বাজারও করো নামাজও করো তুমি সংসারও করো হালাল উপার্জন করো আল্লাহ বলছে ব্যালেন্স করো আমার বান্দা মিলাও একত্র করো দুইটাকে একসাথ করো একটা আখেরাত একটা দুনিয়া আগে দুনিয়া এরপরে আখেরাত এভাবে না দুনিয়াও আখেরাত না আখেরাতও দুনিয়া কথা বলেন না কেন আগে কি আমার বলেন আবার বলেন আবার বলেন আবার বলেন এরপরে কি দুনিয়া কমা হাদিহিল hayatুদ দুনিয়া ইল্লা লহবুম ওয়া লায়ব ওয়া ইননা দারাল লাউ কানূ ইয়ালামুন আল্লাহ বলে বান্দা শুনে নাও বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা আর আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা লাউকানু আলামুন যদি বান্দা আমি আল্লাহর এই কথাটা বুঝতা আল্লাহ বলে যদি বান্দা বুঝতে আখেরাত হচ্ছে আসল দুনিয়া হচ্ছে তামাশা এটা যদি বুঝতা কতই না ভালো হতো কতই না ভালো হতো আল্লাহ বলেন অতচ বান্দা তুমি বুঝতেছ কি আলামোনা জাহি রামিনাল হায়াতি দুনিয়া অহুম আনিল আখিরা তিহুঙ্গা ফিলু আল্লাহ বলে বান্দা তুমি দেখছি কেবল দুনিয়ার জীবনের উপরের পিঠ বাহ্যিক দুনিয়া এটাই কেবল বুঝতেছ ঘর বোঝো বাড়ি বোঝো বাজার বোঝো ব্যবসা বোঝো লেনদেন বোঝো উপার্জন বোঝো স্ত্রী সন্তান সংসার সবই বোঝো কিন্তু তুমি তো আখেরা আর কবর আর পরকাল থেকে একদম গাফেল হয়ে আছো এমন কেন আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি আমার শায়েখের থেকে আমি এটা শিখছি আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লাহ মুফতি মুশতাকুন নবী হাসিমি হুজুরের কাছে আমি এটা শুনছি এই যে মনে করেন এই কাগজ এইটা ধরেন এটার এটা একটা পিঠ এটাও তো একটা পিঠ দুই পিট না কথা বলেন না এই পিটটা দেখেন তাকাইয়া এটা এক পিট এটা এটাকে বাদ দিয়া এই পিঠ হবে নি এই পিঠকে বাদ দিয়ে এই পিঠ হবে নি তাহলে এটা বাধ্যতামূলক এই পিঠপিঠ আবশ্যকীয় এই পিঠপিঠ ঠিক কিনা বলেন না কেন এখন এই পিঠটা তো ফোর কালার এই যে এখানে কি সুন্দর ডিজাইন এখানে এমনি এমনি ডিজাইন এখান দিয়ে ডিজাইন এখান দিয়ে মিনারা এটা এটা ফোর কালার নানা রঙের ডিজাইন দিয়ে সাজাইলো এই পিঠ কিন্তু এই পিঠটা একদম খালি এই পিঠে তো কিছুই নেই তরব্বুল আলমিন এটাই বলতেছে বান্দা মাটির উপরে যে তোমার একটা ঘর সেটা তো দেখছি খুব সুন্দর সাজাইছ ওই ঘরে তো খাট দেখা যায় সোফা দেখা যায় পালং দেখা যায় বক্স খাট দেখা যায় আলমারি দেখা যাচ্ছে ফ্রিজ আছে এসি আছে চায়ের কাপ কাচের প্লেট আছে অত্যাধুনিক টাইলস আছে উন্নত মানের সব কিছু আছে এই বান্দা মাটির উপরের এই ঘর তো দারুন সাজাইলা ফোর কালারে সাজাইলা কিন্তু তুমি কি জানো না বান্দা মাটির নিচেই তোমার আরেকটি ঘর আছে সে কবর নামের ওই ঘর সেটা এটা যে খালি। এই বান্দা এটা যে একদম খালি ওটা তো তোমারই ঘর ওটা তো তোমারই ঘর সে ঘর যদি খাট দিয়া সাজে এই ঘর তো সেজদা দিয়া সাজাইতে হয় ওই ঘর যদি সোফা দিয়া সাজাইতে হয় এই ঘর তো আল্লাহর রাস্তায় সদকা করে দান করে সাজাইতে হয় ওই ঘর যদি ফ্রিজ দিয়া সাজাইতে হয় এই ঘর তো রোজা রেখে হজ করে আল্লাহর ইবাদত করে সাজাইতে হয় তুমি এই ঘর সাজাইবা না কিছুদিন আগে আমার বাড়ি কুমিল্লা লাকসাম নাঙ্গলকোট আমি ব্যক্তিগতভাবে নোয়াখালী লক্ষ্মীপুর পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ যেন কথাবার্তা সব নোয়াখালীর মতেই আমাদের মতে আমি আমানতপুর মাদ্রাসার ছাত্র ওই যে সোমুনি মাদ্রাসা আছে আমানতপুর মাদ্রাসা আমি ওখানে পড়ছি এখানে পড়া আবার সবচেয়ে বড় কথা আমার জিন্দিগির পড়ালেখা আমি প্রাইমারি স্কুল পাশ করে জীবনের প্রথম মাদ্রাসায় প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি লক্ষ্মীপুর টুঙ্চর মাদ্রাসা আর তুমি মাদ্রাসার ছাত্র সেই হিসাবে আমার জিন্দিগির শুরু নো কেন লক্ষ্মীপুর ক্লাস ফোরে ইয়াজ দাহুম চতুর্থ শ্রেণীতেই প্রথম মাদ্রাসার পড়া শুরু করছে তাহলে আমি আপনাদেরকে এই কথাটা আমার দিল থেকে বুঝাইতে চাই বান্ধব বাফ আমি একবারের আশাই বলি আমি যদি আর কোনো দিন বলতে না পারি আর যদি কোনো দিন আসতে না পারি একবারই বল আমি একটা স্বপ্ন নিয়ে বলি আমার একটা আশা আছে আমি ফেরিওয়ালা প্রতিদিন বলি ফেরিওয়ালা জানে তার সব ডাকে কাস্টমার আসে না কিন্তু সে বলতে থাকে মহল্লার গলিতে গলিতে যারা ফেরি করে তারা জানে যতবারই তার পণ্যের বালতি বালতি বললেই প্রত্যেকবারেই কাস্টমার আসে না আসে কথা বলেন না কেন কিন্তু সে বলা বন্ধ করে না ফেরি স্বপ্ন থাকে এটা হতে পারে আমি একশোবার বলার পরে একজন কাস্টমার মিলতে পারে আমরাও স্বপ্ন দেখি হাজার হাজারবার লক্ষবার বলার পরে হয়তো একজন যুবক মিলতে পারে ওই এক যুবকের বদলানোর আশায় বলতে থাকি আশা করি ইনশাল্লাহ এক নজওয়ান বদলালে একটি সমাজ বদলে যাবে যুবক চাইলে গড়তেও পারে যুবক চাইলে নষ্টও করতে পারে সাজাইলৌ ন ধ্বংস করলৌ ন এই সমাজের মধ্যে মদ জুয়া নেশা অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি নারীর সমস্ত অপকর্ম এই সব কিছু যুবকের জন্য সে যদি বদলে যায় তো সমস্ত অপকর্ম বদলে যাবে সব অপকর্ম এই জন্য আমরা ভীষণ আশা করি যুবক ভাই তোমাদের সবার কাছে এই বন্ধু আশা করি যদি বলো জড়িয়ে ধরতে জড়িয়ে ধরিয়ে বলতে চাই তুমি ফিরে আসো তুমি বদলাও দোস্ত তুমি বদলাও আমার একটা বিশেষ কথা প্রসঙ্গের মধ্যে বলে নিলাম যুবক ভাই তোমরা যদি কেউ বদলাইবার ফিকির করো একটা প্রথম সিদ্ধান্ত হলো ফজরের নামাজ পড়তে হবে কসম খোদার ফজরের ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে ইনশাল্লাহ আমি আনিসুর রহমান বললাম কোরআন সুন্নার আলোকে আমি নির্ভরযোগ্য কাছ থেকে শুনেছি ফজরের যার কপালে জুটবে ও ইমাম মাহাদির পক্ষে সে লড়বে দাজ্জালের বিরুদ্ধে এমন যুবক চাই নিয়ত করি ইনশাল্লাহ ফজরে নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ কোন নামাজ কোন নামাজ আরো জোরে আরো জোরে জোর হলো না সবাই মিলে এক আওয়াজে জোরে জোরে নির্বাচনের ক্যাম্পেইন হয়ে ফজরের নামাজ ফজরের নামাজ ইনকেলাব রাত হয়ে গেছে দেখে বলতেছি না ফজরের নামাজকে বলে ইনকেলাব ইনকেলাব মানে পরিবর্তন ফজরের ওয়াক্ত ওয়াক্তুল ইনকেলাব ফজরের নামাজের সময়টা হলো পরিবর্তনের সময় কোরআনুল করিমের মধ্যে আছে আমি ধরে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ ফজরের নামাজে অসংখ্য এই ভোরবেলা অসংখ্য পূর্ববর্তী নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্তে অসংখ্য ইমানদারের বিজয় আল্লাহ দান করছে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে বাতেল হেরে যায় ফজরের ওয়াক্তে ইমানদার জিতে যায় এই জন্য ফজরের ওয়াক্তকে কেবল ইনকালা কি পরিবর্তনের সময় এটা বদলানোর টাইম আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে ইন্না কোরআন আল ফাজরি কানা মশুদা নিশ্চয়ই ফজরের নামাজ ফজরের কোরআন ফজরের নামাজ কানা মশুদা সকলের সম্মিলিত একত্রিত হওয়ার সময় মশুদ অ্যাসেম্বলির টাইম অ্যাসেম্বলি বুঝেন না ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নখানে অফিস অথবা ধরেন আটটায় ক্লাস তো কিন্টার গার্ডেনের স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যে স্কুলের মাঠটা আছে এই মাঠে ওই আটটা বাজে পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে শিক্ষক কর্মচারী স্টাফ ছাত্র সব সুন্দর করে দাঁড়াইতে হয় মাঠে সবাই একত্র হয় এই সময় এটারে অ্যাসেম্বলির টাইম করে অর্থাৎ এই সময় নির্দিষ্ট কিছু কি আছে কাজ করে তারা এরপরে প্রত্যেকে প্রত্যেকের রোমে যার যার কাজে যায় এই একত্রিত হওয়ার একটা নির্দিষ্ট কি আছে টাইম আছে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পের পাশে পাশে জায়গার মধ্যে লেখা আছে পয়েন্ট অফ অ্যাসেম্বলি এনে লেখা থাকে ডাইরেক্ট মানে আমি তো ক্যান্ট্রমেন্ট থাই কুমিল্লা ক্যান্ট্রনমেন্ট অর্থাৎ অ্যাসেম্বলির সময় এটা একত্রিত হওয়ার টাইম একত্রিত হওয়ার নির্ধারিত জায়গা আল্লাহ তালের জন্য বলছে ফজরের নামাজ এটা হলো ওয়াক্তুল অ্যাসেম্বলি একত্রিত হওয়ার সময় বলেন আলহামদুলিল্লাহ তো এই জন্য আমি বললাম আপনারা প্রত্যেকেই যদি কবর মাটির উপরের এই ঘর আমরা সাজাইলাম মাটির নিচের ওই ঘরও আমরা সাজানো দরকার সেটা আমাদেরই আমাদেরই কিনা বলেন না তো আমি একটা কথা বলতেছিলাম গত কিছুদিন আগে আমি এই মাস খানিক নাই। এই মাসেই দশ পনেরো দিন আগে আমার আপন জ্যাঠা ওই যে লাকসাম আমার বাড়ি বলতে গিয়া বলতেছিলাম আমার জ্যাঠার জানাজা পড়ছি আমি আমি পড়াইছি জানাজা জ্যাঠা মারা গেছে সকাল ফজরের ওয়াক্তে আমার আপন জ্যাঠা তো জানাজার আগে জ্যাঠার কবরটা মাটি খুঁড়ছে যে আমি অনেকক্ষণ খালি কবরটা প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ায় দাঁড়াইয়া দেখছি কসম আমি অনেকক্ষণ তাকানোর পরে আমার মনে হইছে কবরের ওই মাটি খালি কবর একলা একলা দাঁড়ায় আছি কবরের মাটিটা যেন আমারে বলতেছে আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি দিছিলাম আমার মাটি আজ আমি ফেরত নিলাম আমরা বন্ধু আমরা প্রত্যেকেই ভেবে দেখি আল্লাহ যেন বলছিল আনি মাটিকে মাটি আমি আনিসকে বানাবো আমার একটু মাটি দে তো মাটি যেন বলছে রব্বুল আলমিন নেন নেন ওরে বানাইবার জন্য একটু মাটি নেন কিন্তু আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে আল্লাহ যেন বলছে অফি হা নাই দেব ফেরত তোর মাটি তোকেই ফেরত তোর মাটি তোকেই ফেরত দেব এই জন্য বন্ধু রাত হয়ে গেছে আর না আপনাদের কাছে হ্যাঁ হ্যাঁ শেষ আমার কথাও শেষ দুইটা বলি তো আমার কথা এটাই আপনাদেরকে বলছি রাত গভীরে দোস্ত মেহরবানি করে রাত বারোটা বরাবর বাজে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ অনেক নজোয়ান ভাই অনেক বাবা রমজান তাকে সামনে রেখে খামখেয়ালি মনে না করে নিজের আখেরাত নিজের পরকাল নিজের কবরকে প্রাধান্য দিয়ে মাহে রমজানকে সুন্দর করার চেষ্টা করেন রমজানটাকে গুণার থেকে মুক্ত করেন আল্লাহ